শীতের স্পেশাল কালেকশন মাত্র 220 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। আপনারা বলবেন না যেন যে মালটা হাতে আছে এটাই বলেছেন 220 টাকা।
আর ভাইফোঁটা তো সামনেই, আর এরকম কিন্তু কুর্তা জামারও কালেকশন পেয়ে যাবে এমআর ফ্যাশনে, ভাইফোঁটা স্পেশাল কালেকশন।
না দাদা, স্পেশাল। হ্যাঁ দাদা, কুর্তা জামার ভাইফোঁটার তো স্পেশাল কালেকশন প্রচুর আছে, বললাম না আমাদের মেন হলো শার্টের ম্যানুফ্যাকচার আপনার, তার জন্য শীতের।
যেহেতু শীত পড়ে গেছে, একটু ডেনিম জামাগুলোও তো দেখাতে হবে আমার দর্শককে।
হ্যাঁ দাদা দেখে নিন,
ডেনিম জামার কালেকশন দেখো কি চাই, শুধু ব্ল্যাক না, কেউ যদি চাও ডেনিম কালার, অ্যাকচুয়ালি নীল টাইপের ডেনিম কালার, সেটাও কিন্তু পেয়ে যাবে, তাই তো?
প্রচুর কালার, প্রচুর কালার আছে, কারণ যেরকম কালার চাইবে ডেনিমের।
এমআর ফ্যাশন মানেই কিন্তু দারুণ দারুণ কালেকশন। এই কালেকশন একবার যদি দেখে নাও, চোখ আর অন্য দোকানে যাবে না।
হ্যাঁ দাদা,
এছাড়াও জামার কালেকশনগুলো একবার দেখাও, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত।
জামার কালেকশন তো আমাদের প্রচুর আছে, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার।
ও হ্যাঁ হ্যাঁ
আর এই যে ডেনিম আছে, ডেনিমগুলো কমের ওপর থেকে আমরা তো এত মাল দেখাতে পারছি না, ডেনিম আছে 15 থেকে 20টা কালার ডেনিম পেয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে ঠান্ডার শীতের মাল অনেক শার্ট আসতে চলেছে, অনেক আসছে।
হ্যাঁ।
আমরা প্রতি সপ্তাহে আপডেট।